বিশ শতকের শেষ ভাগে এবং একবিংশ শতাব্দীর শুরুতে বিশ্ব রাজনীতিকে যে নামটি গভীরভাবে নাড়িয়ে দিয়েছিল, সে নাম ওসামা বিন লাদেন। একজন ধনী পরিবারের সন্তান থেকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের প্রতীক হয়ে ওঠার এই গল্প বিশ্ব ইতিহাসের এক অন্ধকার অধ্যায়। উনিশশো সাতান্ন সালে সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন ওসামা বিন লাদেন। তার পরিবার ছিল অত্যন্ত প্রভাবশালী ও ধনী। বাবা মোহাম্মদ বিন লাদেন ছিলেন সৌদি আরবের বড় নির্মাণ ব্যবসায়ী। বিলাসবহুল পরিবেশে বড় হলেও অল্প বয়সেই তিনি ধর্মীয় ভাবধারার প্রতি গভীরভাবে আকৃষ্ট হন। উনিশশো আশির দশকে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে আফগান যুদ্ধে মুসলিম যোদ্ধাদের সহায়তায় আফগানিস্তানে যান ওসামা। শুরুতে অর্থ ও লজিস্টিক সহায়তা দিলেও ধীরে ধীরে তিনি নিজেই সক্রিয় হয়ে ওঠেন। এই সময়েই তার চিন্তাধারায় উগ্রতা প্রবল হয় এবং সহিংসতাকে আদর্শিকভাবে বৈধ মনে করার প্রবণতা গড়ে ওঠে। উনিশশো অষ্টআশি সালে গড়ে ওঠে আল কায়েদা, একটি চরমপন্থী নেটওয়ার্ক যার লক্ষ্য ছিল সহিংসতার মাধ্যমে রাজনৈতিক ও ধর্মীয় উদ্দেশ্য বাস্তবায়ন। সময়ের সঙ্গে সঙ্গে এই সংগঠন বিশ্বের বিভিন্ন দেশে ভয়াবহ হামলার সঙ্গে জড়িয়ে পড়ে, যার ফলে অসংখ্য নিরীহ মানুষ প্রাণ হারান। উনিশশো আটানব্বই সালে আফ্রিকায় মার্কিন দূতাবাসে বোমা হামলা এবং বিশেষ করে দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বরের হামলা বিশ্বকে স্তব্ধ করে দেয়। এই ঘটনার পর ওসামা বিন লাদেন বিশ্বের সবচেয়ে পলাতক ও আলোচিত অপরাধীতে পরিণত হন। তার কর্মকাণ্ডের জেরে বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতি আমূল বদলে যায়। দীর্ঘ এক দশকেরও বেশি সময় আত্মগোপনে থাকার পর দু হাজার এগারো সালের দোসরা মে পাকিস্তানের অ্যাবোটাবাদে যুক্তরাষ্ট্রের বিশেষ অভিযানে নিহত হন ওসামা বিন লাদেন। তার মৃত্যু একটি অধ্যায়ের সমাপ্তি ঘটালেও তার সহিংস মতাদর্শের ক্ষত বিশ্ব আজও বহন করছে। ওসামা বিন লাদেনের জীবন প্রমাণ করে, সহিংসতা ও চরমপন্থা কখনও মানবতার পথ দেখায় না। ইতিহাস তাকে মনে রাখবে একজন বিভ্রান্ত পথিক হিসেবে, যার কর্মকাণ্ডে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নিরপরাধ মানুষ।